ক্ষুদে শিক্ষার্থীদের আত্মরক্ষায় ক্যারাটি প্রশিক্ষণ শিক্ষার্থীদের আত্মরক্ষার কৌশল শেখাতে ক্যারাটে প্রশিক্ষণ শিবির প্রত্যন্ত সুন্দরবন অঞ্চলের হিঙ্গলগঞ্জে মূলত এদিন হিঙ্গলগঞ্জ থানার মাঠে একটি বেসরকারি সংস্থার পক্ষ থেকে ক্যারাটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয় প্রশিক্ষণ শুভ ছাত্রার উদ্যোগে শতাধিক ছেলেমেয়েরা এদিনই ক্যারাটে প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করে বর্তমান প্রজন্মে দাঁড়িয়ে সমাজের বিভিন্ন ক্ষেত্রে ছেলে মেয়েদের লাঞ্ছনার শিকার হতে হয় সেই জায়গায় দাঁড়িয়ে আত্মরক্ষার কৌশল শেখা প্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে অভিভাবকদের কথা আত্মরক্ষার কৌশলে প্রশিক্ষিত করা হলে মেয়েরা ভবিষ্যতে পথে কেটে লাঞ্ছনার শিকার হবে না প্রতিরোধ করতে পারবে বিশেষ করে প্রত্যন্ত সুন্দরবন এলাকায় ছাত্রছাত্রীদের বেশি মাত্রায় সচেতন করার জন্য এই ধরনের উদ্যোগ না হয়

মানে ব্রাঞ্চে এখনো পর্যন্ত হিঙ্গলগঞ্জে সেইভাবে ক্যারেটে এখানে আসেনি ক্যাবের আন্ডারে যদি কোনো ক্যারেট অ্যাসোসিয়েশন না থাকে তাহলে সেই ক্যারেট মানে সেটা ফেক ক্যারেটে বলা হয় যেমন আমাদের বেঙ্গল টাইগার সাইসম্প মার্শাল আর্ট একাডেমি এই সাইডে একমাত্র ক্যাবের ক্যাব ক্যাবকে ফলো করে বা ক্যাবের অন্তর্গত ক্যাব আছে আর তারপরেও বেঙ্গল টাইগার শাইশংখার মার্শাল আর্ট একাডেমি অ্যাথলেটিক্স বাই অল ইন্ডিয়া ডু শাহশঙ্কর ফেডারেশন এটা হানসি প্রেমজি সেন তার প্রেসিডেন্ট আমাদের বেঙ্গল টাইগার শাইশংখার মার্শাল আর্ট এই সাইডে ফার্স্ট বার এসছে তো এই কারণের জন্য আমাদের এই মাসেই যে বেল্ট এক্সামটা আছে সেই বেল্ট এক্সামের একটা স্পেশাল ট্রেনিং ক্যাম্প করানো হলো এখানে বা গ্রামবাসীদেরকে একটি সতর্ক দেওয়া হলো যে আমাদের এখানে একটা ব্রাঞ্চ চলে নীলগঞ্জ থানার মাঠে আপনার নাম সেন্সি শুভ এখন রাস্তাঘাটে বিভিন্ন বিপদ হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য ওকে আমি ক্যারাডি শেখাচ্ছি থেকে ও শেখে তখন স্কুলে ভর্তি হইনি ও তখন থেকে ক্যারাটি শেখে প্রায় আড়াই বছর বয়স তখন ও তখন থেকে ক্যারাডি শেখে ও এবার দুবার ইন্টারন্যাশনাল খেলে আসলে এবারও যাবে আবার খেলতে এবার খেললে তিনবার ইন্টারন্যাশনাল খেলবে প্রথমবার গিয়ে ও ব্রোঞ্জ নিয়ে আসে দ্বিতীয়বার ও স্বর্ণপদক নিয়ে আসে এবার গিয়ে দেখা যাক কি হয় সেখানে বিভিন্ন দেশের সাথে খেলা হয় আপনার নাম আমার নাম লাকি সাঁতরা দয়বাড়ি আমার বাড়ি টাকি সৈদপুর রমে রমে कलेक्शंस यावे मार के और भी लोगों को पार्टी चाहिए आगे बड़ी आएगी कोई तेजी करता मामा मामा यावे মৌমিতা ইলেকট্রনিক্স অ্যান্ড লাইট হাউস এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায় এছাড়াও কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায় প্রপাইটার পুলক দাস হিঙ্গলগঞ্জ বাঁকড়া বাজার উত্তর চব্বিশ পরগনা